হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে একটি নাস্তা রেসিপি। চটজলদি সন্ধেবেলায় এই নাস্তা রেসিপিটি কিন্তু খুব ভালো যাবে। এটি হচ্ছে আলু আর আটা দিয়ে বানানো খুব ইজি একটা রেসিপি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, আর এখানে আমি একটা সাদা আটা নিয়েছি। আটা দুরকম পাওয়া যায়, একটু লালচে টাইপের কালার হয় একটা, একটা সাদা হয়। তো আমি সাদা আটাটা এখানে নিয়েছি। তার সাথে নিচ্ছি কিছুটা সামান্য পরিমাণে নুন আর কিছুটা তেল দিচ্ছি আমি এটাকে, আটাটাকে ভালো মতো করে ময়ান দেওয়ার জন্য। আটাটাকে কিন্তু ভালো মতো করে ময়ান দিতে হবে। ময়ানটা যতটা ভালো হবে এই রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে, একদম বাইরে থেকে মুচমুচে হবে। আর দেখুন এইভাবে মুঠো করে দেখিয়ে দিচ্ছি যে আটাটা কিভাবে ময়ানটা দিতে হবে। এই রকম মুঠো হয়ে যাবে, এই রকমভাবে কিন্তু ময়ানটা যেন দেওয়া হয়, তাহলে খুব ভালো হবে। তো এখন এই আটাটাকে আমি একদম অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে আটাটাকে মাখতে হবে, একদম নরম যেন না হয়। তো এইভাবেই দেখুন আমি আটাটাকে একদম অল্প অল্প করে জল দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। তো আটাটাকে খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি এবং খুব ভালো মতো করে এখন একটু মথে নিচ্ছি, তাতে করে খুব ভালো মতো বানানো হবে এই নাস্তাটা। দেখুন আমি কিন্তু একটু শক্ত করে বানিয়েছি, খুব কিন্তু নরম হয়নি। এখন এই আটাটাকে আমি রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টা মতো, প্রায় 30 মিনিট মতো এইভাবেই আমি রেখে দেবো আটাটাকে। তো এই 30 মিনিটের মধ্যে এখন আমি ভেতরে একটা আলুর পুর দেব। তো সেই আলুর পুরটাই এখন রেডি করে নেব। তার জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণ দেখুন তেল দিয়েছি। তার সাথে আমি তেলের ওপর দিলাম একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এখানে গোটা জিরের পরিবর্তে পাঁচ ফোড়ন দেওয়া যায়, তবে আমি গোটা জিরেটার স্মেলটা আমার ভালো লাগে, সেই জন্য আমি গোটা জিরেটা দিয়েছি। তার সাথে দিয়েছি কিছুটা কোরানো আদা আর কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। তো এখন আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি, তাতে করে আদার একটা যে কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ এইভাবে আদাটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তার সাথে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এখন আমি যেটা দেব সেটা হচ্ছে আমচুর পাউডার। এখানে আমচুর পাউডারটা দেওয়ার জন্য আলুর মধ্যে একটা হালকা টক ভাব আসবে, তো খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে আলুর পুরটা। তো যেহেতু সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়েছি, কোনোভাবেই যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পরিমাণ জল দিলাম। জল দিয়ে এখন মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দেব সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছি আলু। দুটো বড় সাইজের আলু আছে এখানে, সেটাকে আলুটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে তারপরে আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম ডালা নেই, খুব ভালো মতো করে আমি ম্যাশ করেছি। তো সেই আলুটাকে এই মশলার সাথে আমি একটু মিশিয়ে নিলাম। এখন আমি এই আলুর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। সেদ্ধ করার সময় কিন্তু আলুতে আমি কোনো রকম নুন ব্যবহার করিনি। তো নুনটা দেওয়ার পর এখন আমি দিলাম সামান্য পরিমাণ চিনি। আর এখন আমি দেব কিছুটা ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা এই আলুর সাথে খুব ভালো যায়, গন্ধটা খুব ভালো হয়। তো এখন এই সমস্ত কিছু দিয়ে এই আলুটাকে খুব ভালো করে আমি এখন একটু রান্না করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলার সাথেও খুব ভালো মতো করে মিশে যাবে এইভাবে নাড়াচাড়া করলে। তো বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই আমি আলুটাকে রান্না করে নিলাম। একটু টাইম নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি আলুটাকে এইভাবে রান্না করেছি। তো আলুটাকে দেখুন আমার এখন কিন্তু আলুর পুরটা একদমই রেডি। তো আলুটাকে এখন আমি একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এখন আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, প্রায় 30 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, সেই আটাটাকে আবারও খুলে একটু মথে নিচ্ছি ভালো করে। এবং আটাটাকে দেখে বুঝতেই পারছেন খুব স্মুথভাবে আটাটা কিন্তু মাখানো হয়েছে। এখন আমি আটার মধ্যে থেকে লেচি করে নেব। লেচিগুলোকে করব আমরা সাধারণভাবে যেরকমভাবে রুটি বানাই যেই সাইজের করি সেই সাইজের কিন্তু করব। খুব বেশি বড়ও হবে না, আবার একদম কিন্তু ছোট করেও না। তো দেখুন সমস্ত লেচিগুলো আমার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে একটু গোল গোল করে করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত লেচিগুলোকে এইভাবে গোল করে নিয়েছি। এখন আমি এই লেচি থেকে একটা একটা করে নাস্তা বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে আমি একটা লেচি নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ আটা আমি মিশিয়ে নিচ্ছি। আটা দিয়ে এখন এটাকে আমি বেলে নেব। তেল দিয়ে কিন্তু বেললে এর শেপটা খুব একটা ভালো আসবে না, আটা দিয়ে করলে খুব সুন্দর গোল হয়।
তো দেখুন, আটা দিয়ে আমি এটাকে বেলে নিয়েছি, খুব বেশি বড় করিনি, একটু মোটা করে বেলেছি। একদম রুটি যেভাবে বড় হয় সেইভাবে কিন্তু বড় এখনও হয়নি, অনেকটাই তার থেকে ছোট এবং একটু মোটা আছে। এখন আমি এর মধ্যে 2 চামচ মতো পুর, আলুর পুরটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর দিলে আবার এটাকে ভাজতে অসুবিধে হবে। এটাকে আমি এখন মুড়ে নিচ্ছি, কারণ খুব বেশি পুর দিলে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন পুর বেরিয়ে গেলে যখন আমরা তেলে ভাজবো, তেলে আলুটা মিশে যাবে, ভালো লাগবে না। তো সেই জন্য দেখুন মিডিয়াম মতো পুর দিয়েছি, খুব বেশি একদম কম না, আবার খুব বেশিও না। তো এইভাবে আমি মুড়ে নিলাম, মুখটা মুড়ে নিলাম, তাতে কোনোভাবেই আর আলুর পুর যেন বাইরে না বেরিয়ে আসে। এবং সেটাকে আবারও আমি হালকা করে বেলে একটু বড় করে নিচ্ছি। তো দেখুন, এই রকমভাবে আমি বেলেছি। আপনাদেরকে আমি আবারও একটা বেলে দেখাচ্ছি। প্রথমে একটা লেচি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ আটা দিয়ে আমি এখন এটাকে বেলে নেব। লুচির থেকে একটু বড় সাইজ করে বেলতে হবে। তো দেখুন, লুচির থেকে একটু বড় সাইজ করে কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলুর পুরটা ভরবো। তার আগে দেখে নিন কীভাবে আমি একটু মোটা রেখেছি। এটা কিন্তু একদম পাতলা করে যে বেলেছি তা কিন্তু নয়। তো এখানে আমি পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। এখন মুখটাকে ভালো মতো করে মুড়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে মুড়ছি। এইভাবে মুড়লে কিন্তু কোনোভাবেই আলুর পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে পুরোটা মুড়ে আবারও মুখটা ভালো মতো করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নিচ্ছি। এখন এটাকে আবারও হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। চেপে দেওয়ার পর একটু বেলুন দিয়ে হালকা করে আমি একটু বড় করে নিচ্ছি এটাকে। তো এইভাবেই কিন্তু আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো প্রথমে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এই গরম তেলের মধ্যে আমি একটা নাস্তা দিয়ে দিয়েছি এবং গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে কিন্তু এগুলো ভাজা যাবে না, যেহেতু এগুলো একটু মোটা আছে, তো হাই ফ্লেমে বাইরে থেকে কালার চলে আসলেও অনেক সময় কাঁচা রয়ে যেতে পারে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। এবং প্রথমেই কিন্তু ফুলে উঠবে না, যেহেতু এর ভেতরে পুর আছে, একটু ভারী, যেহেতু এটা একটু ভারী হয়ে যাবে পুরটা দেওয়ার জন্য, সেই জন্য একদিকটা হালকা মতো ভাজা হয়ে যাওয়ার পর দেখুন আমি অন্য দিকটা যখন ঘুরিয়ে দিয়েছি তখন হালকা হালকা করে ভাজতে ভাজতে খুব ভালো মতো করে এটা ফুলে উঠেছে। এইভাবেই দু সাইডটাকে আমি হালকা লালচে করে কালার করে দু সাইডটা ভেজে নেব।
তো একটা নাস্তা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে রাখবো। আর দেখতে কিন্তু দেখুন দারুণ হয়েছে। আরও একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এখন মিডিয়ামেই রেখেছি, গ্যাসের আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে উপর দিক থেকেও তেলটা জানতে সব জায়গায় পৌঁছে যায়, সেই জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে প্রথমেই হালকা করে ভেজে নেওয়ার পর আমি উল্টে দিলাম, তাতে করে কোনো দিক থেকে কাঁচা রয়ে যাওয়ার ভয়টা থাকবে না। এখন অন্য দিকটা হালকা করে আমি ভাজতে দিচ্ছি, হালকা হালকা করেই ভাজা হয়ে যাবে। তো দেখুন ওই দিকটা তো ভাজা হয়ে গেছে, এখন এদিকটাও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। এবং এতক্ষণে খুব ভালো মতো করে দেখুন এটা ফুলে উঠেছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে করে সমস্ত নাস্তাগুলোই খুব ভালো মতো করে ফুলে যাবে। লুচি যেমন দেওয়ার সাথে সাথেই ফুলে ওঠে, এটা কিন্তু ওই রকম না, যেহেতু ভেতরে পুর আছে একটু টাইম লাগবে ফুলতে। তো দেখুন এটাও খুব ভালো মতো করে ফুলে উঠেছে এবং খুব ভালো মতো করে দুদিক থেকেই ভেজে নিয়েছি। এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলোই কিন্তু ভেজে নিয়েছি।
আর এই রেসিপিটা কিন্তু খুব সহজেই হাতের কাছে কয়েকটা জিনিস দিয়েই কিন্তু বানানো যায়, যেগুলো হাতের কাছে আমাদের সাধারণত সব সময় থাকে। এবং চটজলদি বাড়িতে কেউ এসে গেলেও কিন্তু এই রকম একটা রেসিপি বানিয়ে দিলেও কিন্তু গেস্টটা খুবই খুশি হয়ে যাবে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।